দেখো রাত্রি একটা বেজে গেছে, এখন আমি মাজছি বাসন। আসলে ভাবছো এত রাত্রে বাসন মাজছি কেন? যাবো আমরা এক জায়গায় ঘুরতে, যেহেতু মা ভাই এসছে, তোমরা তো দেখতেই পেয়েছো। তো মা নেই, মা রয়েছে আমার মামার বাড়িতে, আর আমরা যাচ্ছি ঘুরতে সবাই মিলে। এই কারণে কোথায় ঘুরতে যাচ্ছি জানতে হলে ব্লগটা কন্টিনিউ ওয়াচ। আমাকে পেছন থেকে হাতটা দাও। দেখো এই যে এই যে দেখো Mam Mim রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে তো, ঘুম দিয়ে উঠেছে বলে একটু রাগ, এই তো। এই দেখো তালা দিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা। দেখো চলে এসেছি প্রথম টোল পর্যন্ত, মানে দক্ষিণেশ্বরের পরে যে টোলটা আর কি। এইখানে যেহেতু গাড়ির একটু ফাস্ট্যাগটা করাবো, এই কারণে দাঁড়িয়ে আছি আমরা। দেখো এই যে ভাই নিয়ে আসছে মিমকে ফটো তোলার জন্য। আর এই যে বাবু ওরা দাঁড়িয়ে আছে, পাপাইদা ওরা এই করার জন্য। দেখো আমার বর সারা রাত্রি জেগে আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে ঘুরতে। আমার বর নিয়ে যাচ্ছে আমাদেরকে দীঘাতে ঘুরতে। এরকম কি তোমাদের বররাও তোমাদেরকে ভালোবাসে? তাহলে কমেন্ট করে জানিও। কত দায়িত্ববানশীল বর আমার।
এই এই সমস্ত রাখ একটু রাখ।
এই যে দেখো দূরে দীঘার গেট দেখা যাচ্ছে, চলে এসেছি আমরা অবশেষে দীঘাতে। আর আমাদের মধ্যে ঘুমাচ্ছে এখন মিম আর পাপাইদা। পাপাইদা সারা রাস্তায় ঘুমাতে ঘুমাতে এসছে, এই যে উঠেছে সবে। গুড মর্নিং বলো পাপাইদা।
এরপর আর ব্লগ শ্যুট করা হয়নি, এটা যেদিন গেছি সেদিনকার বিকেলের ভিডিও।
এই দেখো এখন রেডি হয়ে বেরিয়েছি আমরা ঘুরতে যাওয়ার জন্য।
আসলে দিনে একটু এসে সকালবেলাতে রেস্ট করে তারপরে বিচে যাওয়া হয়েছিল, তখন আর ফোনের ভিডিও করা হয়নি, কারণ ওরা সবাই স্নান টান করছিল, আমি নামিনি সমুদ্রে, কারণ আমার না বালিতে কেমন একটা করে গা হাত পা, এই কারণে। তো আমি সব ফোন টোন নিয়ে বসেছিলাম, আর এতটাই ঢেউ ছিল যে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ সব কটা ফোন ছিল। দেখো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হলাম ঢেউসাগর পার্কে। তোমরা যারা দীঘা এসছো তারা তো সবাই জানোই ঢেউসাগর পার্ক, অমরাবতী পার্কের সম্পর্কে। দেখো আমরা বেশি দিনের জন্য যাইনি, একদিনই ছিলাম আমরা দীঘাতে। শুক্রবার রাত্রেবেলা গেছি, শনিবার ছিলাম, আবার রোববার চলে এসেছি, কারণ মিমের স্কুল ছুটি ছিল না। আর যে গেছিলাম যেহেতু আমার ভাই কোনোদিনও দীঘা ঘোরেনি সেই কারণে।
এই যে দেখো এখন ঢেউসাগর পার্কে আমরা টিকিট দিয়ে টিকিট কেটে নিয়েছে, তারপর এই টিকিট দেখিয়ে আমরা ভেতরে ঢুকছি।
দেখো এর মধ্যে পৌঁছেও গেছি আমরা ঢেউসাগর পার্কে। এখন যাচ্ছি ভেতরের দিকে। ঢেউসাগর পার্কে বিভিন্ন রাইড আছে, বাচ্চাদের চড়ারও বড়দেরও চড়ার। আর এই দেখো মিকি মাউস রয়েছে বাচ্চাদের জন্য, বড়দেরও বিভিন্ন রাইড রয়েছে, তোমরা চাইলেই চড়তে পারো, কিন্তু তার জন্য আলাদা করে টাকা দিয়ে টিকিট কাটতে হয়। কিন্তু বসার মতন, টাইম স্পেন্ড করার মতন খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে একদম।
এটা বললাম তো কুট্টু আর বাবুরে চলছে। এই যে এইটা বলছি তোরে আর বাবু।
এই যে দেখো এই রাইডগুলো রয়েছে, এই রাইডটা চড়ার মতন দম কার কার আছে একটু জানিও তো কমেন্ট করে।
যে চড়ছে তার কতটা সাহস বলো তো, আমার তো ভীষণ ভয় লাগে। জানি না বাবা কার কতটা সাহস আছে। তারপর এই যে দেখো আমরা ঢেউসাগর পার্কের অন্য সাইডে এসেছি। এখন ঢেউসাগর পার্কটা খুব সুন্দর সাজিয়েছে, দেখতেও ভালো লাগছে বেশ। দেখতেই পাচ্ছ যে কি সুন্দর সাজিয়েছে, লাইটিং করেছে। আর এইদিকে ময়ূরের মতন একটা মঞ্চ রয়েছে, ওইখানে প্রোগ্রাম হয় প্রতিদিন বিকেলবেলাতেই। খাওয়ার জন্য বিভিন্ন স্টল রয়েছে, পার্ক যখন খাওয়ার স্টল তো থাকবেই। এইদিকে তারপরে Mam Mim পার্কে একটু দোলনা চড়ে নিচ্ছিল দেখো। এবার এর সাথে পাপাইদাও যোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করো। Bye bye.